বিয়ের মেহেদির রং এখনো শুকায়নি। হাতে লালচে রঙের ছোঁয়ায় লেখা ছিল নতুন জীবনের গল্প। সামনের দিনগুলির জন্য বুক ভরা স্বপ্ন নিয়ে নববধূকে ঘরে তুলে এনেছিলেন আজিজুর রহমান। 3 দিনের সেই নতুন সংসার আজ লুটিয়ে পড়েছে নিঃসঙ্গতা আর শোকের অন্ধকারে। স্বপ্নের কপাল ছিঁড়ে গেল এক নির্মম ট্রলির চাকায়। রয়ে গেল শুধুই কান্না, হাহাকার আর না বলা অনেক কথা। এই মর্মান্তিক ঘটনা ঘটে সোমবার 16ই জুন বিকেল 3:30টার দিকে নড়াইল জেলার নড়াগাতি থানার জয়নগর আঞ্চলিক সড়কে বাবলুর বাড়ির পাশে। আজিজুর রহমান, বয়স মাত্র 35। তিনি নড়াইলের নড়াগাতি থানার পানিপাড়া গ্রামের ইবাদত মোল্লার ছেলে। একজন পরিশ্রমী প্রবাসী। দীর্ঘ সময় সৌদি আরবে কাটিয়ে তিনি মাসখানেক আগে দেশে ফেরেন। পরিবার, ভালোবাসা আর ঘর বাঁধার স্বপ্ন নিয়ে গত 13ই জুন নড়াগাতি থানার কামশিয়া গ্রামে বিয়ে করেন। সেই বিয়ের আনন্দের রেশ এখনো কাটেনি, কিন্তু তারই মাঝে ঘটে গেল চরম ট্র্যাজেডি। আজিজুর সোমবার বিকেলে শ্বশুরবাড়ি থেকে মোটরসাইকেলে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু পথের মাঝে জয়নগরের বাবলুর বাড়ির কাছে একটি বালুবাহী ট্রলি হঠাৎ করেই তার বাইকের উপর উঠে যায়। তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়েন আজিজুর। দম ফেলার আগেই নিথর হয়ে যান। ঘটনাস্থলে মৃত্যু হয় এই নববিবাহিত যুবকের। প্রত্যক্ষদর্শীরা বলেন, সবকিছু এক সেকেন্ডের মধ্যেই ঘটে গেল। একটা বিকট শব্দ, তারপর লোকজন দৌড়ে যায়। আমরা গিয়ে দেখি একটা ছেলেকে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। মোটর সাইকেলটা দুমড়ে মুচড়ে গেছে। ট্রলিও তখন পাশে দাঁড়িয়ে। চোখের সামনে কেউ এভাবে মারা যাবে ভাবতেও যেন কষ্ট হয়। আজিজুরের নবপরিণতা স্ত্রী, যার কপালে আজও মেহেদির দাগ স্পষ্ট, চোখে ছিল স্বপ্নের আকাশ, সে এখন নির্বাক। তাকে পাওয়া যায় ঘরের এক কোণে বসে, চোখে পানি নেই, মুখে কোনো কথা নেই, শুধু নিঃশব্দ হাহাকার। কেউ জিজ্ঞেস করলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন, কখনো হঠাৎ কাঁদতে শুরু করেন, আবার থেমে যান, যেন কান্নার শব্দটাই আর সহ্য হয় না তার নিজের কানে। তিনি বলেছিলেন, ও বলছিল আমার একটা ছোট্ট ঘর হবে, যেখানে আমি রান্না করব, ও অফিস থেকে ফিরবে, রাতে একসাথে খাবো, আমার হাত ধরে বাহিরে হাঁটবে। একটু মোটা হলে বলতো ডায়েট করো, ও এসব বলেই তো ঘুমিয়ে যেত। কিন্তু আমি কি করব এখন? যার জন্য এই শাড়িটা পরেছিলাম সেই তো এখন আর নেই। আমি কার জন্য সেজেছি, কার জন্য চুড়ি পরেছিলাম, আমি এখন কাকে বলবো স্বামী? একটা মেয়ে যে চোখে স্বপ্ন নিয়ে বিয়ের ঘর থেকে বিদায় নিয়েছিল, সে এখন শুধুই নিঃস্ব। না আছে তার হাসি, না আছে তার ঘর, না আছে তার নিরাপত্তার আশ্বাস, শুধু বুকের ভেতর এক বিশাল শূন্যতা। এই এক একটা আমাদের হৃদয়কে ভেঙে দেয়। এক একটা তাজা প্রাণ হারিয়ে যাচ্ছে কেবল অসতর্কতার কারণে। অবৈধ অদক্ষ চালকের হাতে তুলে দেওয়া যানবাহন, বিশেষ করে এই ট্রলিগুলো প্রত্যেকদিন কেড়ে নিচ্ছে আমাদের সন্তান, ভাই, স্বামীদের জীবন। সড়কে সচেতনতা দরকার, নিরাপত্তা দরকার, লাইসেন্সবিহীন চালকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ দরকার। না হলে এমন কান্না, এমন মৃত্যুর মিছিল আর থামবে না। আজিজুর তো আর নেই, কিন্তু রেখে গেলেন এক সদ্য বিবাহিতা স্ত্রীর ভাঙা মন, এক অসহায় মায়ের চোখের পানি, আর একটি সমাজের জন্য করুণ শিক্ষা। একটি প্রশ্ন রেখে যাই, আর কত মৃত্যু হলে আমরা সড়কে নিরাপত্তা চাইব? আর কত স্বপ্ন ভাঙবে? আর কত ঘর আগুনে পুড়বে?